আব্বু একবার কয় কেন পড়তে বসিস না আম্মু একবার কয় কেন লিখতে বসিস না আব্বু একবার কয় কেন পড়তে বসিস না আম্মু একবার কয় কেন লিখতে বসিস না কী করে বলি আমি পড়া লেখা ভালো লাগে না ভালো লাগে না ভালো লাগে না ঘুম না হতে ডাকার নাকি সকাল বেলা শুধু বই নিয়ে পড়তে বলে কি ঝামেলা ঘুম না হতে ডাকার নাকি সকাল বেলা শুধু বই নিয়ে পড়তে বলে কি ঝামেলা ঘুম চোখে মানে না আম্মু তাহা বোঝে না ঘুম চোখে মানে না আম্মু তাহা বোঝে না চোখ বলে আমায় দেরি করিস না দেরি করিস না আব্বু একবার কয় কেন পড়তে বসিস না আম্মু একবার কয় কেন পড়তে বসিস না কি করে বলি আমি পড়া লেখা ভালো লাগে না ভালো লাগে না আমি যদি বলি একটু করব খেলা আম্মু বলে খেলবি কেন দুপুরবেলা আমি যদি বলি একটু করব খেলা আম্মু বলে খেলবি কেন দুপুর ছেৎ করতাম না আমি যদি হতাম মা বাধা নিছৎ করতাম না আমার মেয়ে বলতো আমায় কত ভালো মা কত ভালো মা আব্বু একবার কয় কেন পড়তে বসিস না আম্মু একবার কয় কেন লিখতে বসিস না আব্বু একবার কয় কেন পড়তে বসিস না আম্মু একবার কয় কেন লিখতে বসিস না কি করে বলি যদি যদি পৃথিবীটা এমন হতো মাস্টাররা পড়া লেখা ভুলে যেত হঠাৎ যদি পৃথিবীটা এমন হতো মাস্টাররা পড়া লেখা ভুলে যেত হতো যদি ঘন ঝড় উড়ে যেত স্কুল ঘর যদি ঘূর্ণি ঝড় উড়ে যেত স্কুল ঘর জুম্মা বারে শিরনে দিতাম মনের বাসনা মনের বাসনা আব্বু একবার কয় কেন পড়তে বসিস না আম্মু একবার কয় কেন লিখতে বসিস না আব্বু একবার কয় কেন পড়তে বসিস না আম্মু একবার কয় কেন লিখতে বসিস না কি করে বলি আমি পড়াশোনা ভালো লাগে না ভালো লাগেনা ভালো লাগেনা ভালো লাগেনা